জয়কে মুক্ত করার পর মায়ের কাছে ক্ষমা চেয়ে যা বলল সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। জয়ের উপর থেকে মামলাটা তুলে নেওয়ার জন্য Deepa যখন জুয়েলারি কর্তৃপক্ষের কাছে যায় আর সবকিছু খুলে বলে, তখন জুয়েলারি মালিক অবাক হয়ে ভাবতে থাকে, এমন মানুষ এখনও আছে যে কিনা যার জন্য জেলে গিয়েছিল তাকে মুক্ত করাতে এত দূর এসে পড়েছে। অন্যদিকে সূর্য সোনাকে নিয়ে দীপের কাছে বিগবং রেস্টুরেন্টে চলে আসে। এদিকে Rupa সাক্ষ্যদেবের কাছে জয়ের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে, আর সাক্ষ্যদেব ভাবে জয়ী হঠাৎ কেন ডক্টর সেনগুপ্তর ভাইকে নিয়ে এত ভাবছে। অন্যদিকে সূর্য রেস্টুরেন্টে এসে জানতে পারে Deepa জয়ের জামিনের ব্যাপারে থানায় গেছে। সূর্য ভাবে Deepa এখনো আগের মতোই আছে, যে কিনা এত দুঃখ কষ্ট বুকে নিয়েও বাইকে বাঁচাতে চাইছে, আর আমি কি করলাম, ভাই হয়ে বাইকে জেলে দিয়ে আসলাম। সূর্য মনে মনে আরও ভাবে Deepa বোধহয় কাজটা ভালো করছে না, কারণ ভাই অপরাধ করেছে, তাই ওর শাস্তি পাওয়াটা খুব দরকার ছিল। এদিকে Deepa জুয়েলারি মালিককে বারবার রিকোয়েস্ট করায় মালিক বলেন, ঠিক আছে ম্যাম, আমি আপনার কথা মতো অপরাধীর মুক্তির ব্যবস্থা করছি, আপনি থানায় গিয়ে ওনাকে নিয়ে বাসায় চলে যেতে পারবেন। Deepa খুব খুশি হয়ে মালিককে ধন্যবাদ জানিয়ে থানার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে সূর্য সোনাকে নিয়ে দ্রুত থানায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। সোনা ভাবতে থাকে, মা কাকাইকে বাঁচানোর জন্য এত চেষ্টা কেন করছে? কাকাই তো মাকে অনেক কষ্ট দিয়েছে, তাহলে মায়ের প্রতি আমারও কি কোনো ভুল হচ্ছে? মা তো সবাইকে ভালোবাসে, তাহলে নিশ্চয়ই আমাকেও ভালোবাসে। এদিকে Deepa থানায় এসে জয়কে নিয়ে বাইরে বেরিয়ে সূর্য আর সোনাকে দেখেই অবাক হয়ে যায়। Deepa সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি এখানে? সূর্য বলে, Deepa আমার মনে হয় কাজটা তুমি ঠিক করলে না। Deepa বলে, ডাক্তারবাবু ঠিক ভুল আমি বুঝতে চাই না, আমি এটাই চাই একজন সন্তানের কাছে তার বাবা ফিরে আসুক, কারণ মা অথবা বাবা এদের কাউকে ছেড়ে একজন সন্তান কোনো দিনও পরিপূর্ণ মানুষ হতে পারবে না। তাই আমি শুধু দীপের কথা ভেবেই এই কাজটা করেছি। দীপার এসব কথা শুনে সোনা বলে, মা তুমি সত্যিই একজন ভালো মনের মানুষ, কিন্তু আমি তোমাকে এতদিন ধরে ভুল বুঝে এসেছি। মা আমি ভুল করেছি, না বুঝে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তাই আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। সোনার এসব কথা শুনে Deepa সোনাকে বুকে জড়িয়ে আদর করতে করতে বলে, সোনা মা, আমি এ দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। সূর্য মহা খুশি হয়ে যায় সোনার উপর। সূর্য ভাবে, ঠাকুর তাহলে আমাদের উপর সদয় হয়েছে। জয় বলে, বৌদিদি দাদাই আমাকে তোমরা ক্ষমা করে দিও। তখন সূর্য জয়কে জড়িয়ে বলে, ভাই যা হবার তা ভালোর জন্যই হয়। তো বন্ধুরা, এভাবে যদি জয়কে মুক্ত করার পরও সোনা তার নিজের ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।